নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আজকে আমার ভিডিও সে সমস্ত বন্ধুদের নিয়ে যে সমস্ত বন্ধুরা চিন্তিত যে এই ক্রমাগত নিম্নচাপের বৃষ্টিতে কিভাবে তাদের গাছগুলোকে সুস্থ রাখবে, স্বাভাবিক রাখবে এবং ফাঙ্গাস মুক্ত করবে, সেই সমস্ত বন্ধুদের জন্য। যে সমস্ত বন্ধুরা চিন্তা করছেন যে আমাদের কাছে তো কোনো ফাঙ্গিসাইড নেই, তাহলে আমরা কী দেবো, কী ব্যবহার করব যেটা আমরা ফাঙ্গাসের সমস্যা বন্ধ করতে পারবো, রোধ করতে পারবো, কীটনাশক কী কীটনাশক দেবো যাতে পোকামাকড়ের হাত থেকে আমাদের গাছগুলো রক্ষা পাবে, এবং কীভাবে গাছগুলোকে আমরা সুস্থ রাখবো, স্বাভাবিক রাখবো, ভালো রাখবো, এবং কি করলে গাছগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, এবং সেই সমস্ত গাছগুলোকে কী দেবো, কীভাবে রক্ষা করব যাতে আমাদের এই গাছগুলো যেন বৃষ্টির পরেও যেন এইভাবেই যেন সুন্দর থাকে, ভালো থাকে। আজকে বন্ধুরা আমি সেই নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। আজকে আমরা ঘরোয়া একটা উপায়, যে ঘরোয়া জিনিস আমরা প্রতিদিনের কিন্তু রান্নাঘর থেকে কিন্তু পেয়ে থাকি বন্ধুরা, যেটা কিন্তু ব্যবহার করলে আমাদের কোনো ফাঙ্গিসাইড, দামি দামি ফাঙ্গিসাইড কিন্তু কিনতে হবে না। আমরা অনায়াসে হাতের কাছে সবসময় কিন্তু ফাঙ্গাস মুক্ত করার জন্য সেই ফাঙ্গিসাইড কিন্তু হাতের কাছে সবসময় পাবো, যেটা আমরা নিমেষে ব্যবহার করতে পারবো, যখন ইচ্ছা ব্যবহার করতে পারবো, যখনই আমাদের দরকার পড়বে তখনই কিন্তু আমরা হাতের কাছে পেয়ে যাব এবং বিনা খরচে। সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। যে তিনটে নিয়ম আছে সেই তিনটে নিয়মবিধি মেনে আর সেই তিনটি উপায়ে আপনারা কিভাবে এই গাছগুলোকে সুন্দর রাখবেন, সুস্থ রাখবেন, ভালো রাখবেন এবং ফাঙ্গাস মুক্ত করবেন সেই নিয়েই বলবো। যেহেতু আমাদের বর্ষা চলছে, ক্রমাগত দেখছেন যে সমানে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বর্ষা, এত বর্ষায় গাছগুলোকে নিজেকে সুস্থ কিন্তু রাখতে পারে না। আর এই বর্ষাকালে শুধু দুটো জিনিসেরই বেশি সমস্যা কিন্তু আমাদের গাছগুলোতে হয়, এক হচ্ছে ফাঙ্গাসের সমস্যা, এক হচ্ছে কীটনাশকের সমস্যা। এত পোকামাকড়ের উপদ্রব কিন্তু এই সময় বেড়ে যায় যে গাছগুলো কিন্তু নিজেদেরকে সুস্থ কিন্তু রাখতে পারে না। যে কারণে কিন্তু আমরা খাবার দিই আর না দিই, কিন্তু আমাদের কীটনাশক ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু দিতে লাগে। যার জন্যে আমার এই ভিডিও আজকে আপনাদের জন্য, সেই সব বন্ধুদের জন্য যারা চিন্তিত। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার নতুন বন্ধু, যে সমস্ত নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন সন্ধ্যে 6টায় ভিডিও ছাড়ি আপনাদের জন্য। তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই একটা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ছি আপনাদের স্ক্রিনে সবসময় কিন্তু আগে ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আসা যাক আজকে সেই জিনিসটাকে নিয়ে, যে জিনিসটা আমরা তিনটিভাবে বা তিনটি উপায়ে কিন্তু ব্যবহার করতে পারবো এবং গাছগুলোকে কিন্তু আমরা সুস্থ স্বাভাবিক রাখতে পারবো, ভালো রাখতে পারবো। তাহলে বন্ধুরা আসা যাক সেই জিনিসটি নিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে যে জিনিসটি নিচ্ছি, আপনারা সবাই চেনা, সকলেরই পরিচিত জিনিস। এটা হচ্ছে আমাদের রান্নাঘরের গুঁড়ো হলুদ। যে হলুদ আমরা কিন্তু রান্নায় ব্যবহার করে থাকি রান্নার রং আনার জন্য। আবার অনেকে কী করে দুধের সঙ্গে মিশিয়ে অনেকে কিন্তু পান করেন। এই হলুদ যে কতটা গাছের জন্য উপকারী, কতটা যে গাছের পক্ষে কার্যকর, যেটা পোকামাকড় দূর করবে, পিঁপড়ে তাড়াবে, এমনকি ফাঙ্গাস কিন্তু রোধ করবে। এটা কিন্তু খুব শক্তিশালী একটা জিনিস, যেটা মহা ওষুধই আমরা কিন্তু গাছের জন্য কিন্তু বলতে পারি। তাহলে আজকে এই বন্ধুরা এই জিনিসটা আমি তিনটি উপায় কিন্তু গাছে কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো। তাহলে আপনারা দেখছেন বন্ধুরা, এখানে আমার দেখুন এই যে গাছে, এই যে বর্ষাকালে কি হয়, এই গাছে প্রচুর পরিমাণে এই যে দেখুন শ্যাওলা কিন্তু জন্মেছে। এই শ্যাওলা কি করে, এই শ্যাওলা কিন্তু গাছের প্রচণ্ড ক্ষতি করে থাকে। এই শ্যাওলা যত হবে পচবে, নষ্ট হবে, আমাদের এই যে শিকড় উপরে যে ফিডার রুটগুলো আমাদের, এগুলো কিন্তু ড্যামেজ করে দেবে, এইগুলো কিন্তু ক্ষতি হয়, খারাপ হয়। আমরা কি করব, এই শ্যাওলা কিন্তু এই সব জিনিস দিলে এই শ্যাওলাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এই শ্যাওলাগুলো কিন্তু আর থাকে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা শ্যাওলাগুলোকে কীরকম। আমরা কি করব, এই যে মাটি, যেহেতু আমাদের মাটিতে এখন ভিজে, এখন খোঁচানোও ঠিক না। আর আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন আমাদের ফিডার রুটগুলো কিন্তু সব উপরে ভেসে আছে। এখন মাটি খোঁচানো মানেই এই ফিডার রুটগুলো ক্ষতিগ্রস্ত হওয়া। সেই জন্য বন্ধুরা আমরা এরকম হলুদ নেবো, নিয়ে আমরা এরকম উপর থেকে এক সাইড বরাবর হলুদগুলো কিন্তু এইভাবে ছড়িয়ে দেবো। এইভাবে কিন্তু হলুদগুলোকে ছড়িয়ে দেবেন উপর থেকে। এইভাবে ছড়িয়ে দিলে কি হবে, আমাদের এই যে শ্যাওলাগুলো থাকে, এই শ্যাওলাগুলো দেখবেন নষ্ট হয়ে যাবে। এই শ্যাওলাগুলো আপনারা যতটা পারবেন হাত দিয়ে ছাড়িয়ে নেবেন, নিয়ে আর হলুদ গুঁড়োটা দেবেন, তাহলে এই শ্যাওলাগুলো কিন্তু আর হবে না, হতে পারবে না। আর তার সঙ্গে কী হবে, আমাদের টবের মাটিতে বর্ষাকালে আমরা কিন্তু জানি যে টবের মাটিতে প্রচুর পরিমাণে কিন্তু কেঁচো হয়, কেন্ন হয়, পিঁপড়ে হয়, নানা রকম পোকামাকড় হয়। সেই সব পোকামাকড় কিন্তু সব কিন্তু দূর হয়ে যাবে। একটা পোকামাকড় পিঁপড়ে কিন্তু কিচ্ছু থাকতে পারবে না। এইভাবে আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায়, একদম পুরো গোড়ায় দেবেন না, একটু কিনারা বরাবর দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে অনায়াসেই কিন্তু আপনাদের এই মাটির যে সমস্যা, সেই সমস্যা দূর হবে। এক তো পোকামাকড় দূর হবে, আর দ্বিতীয়ত মাটিতে কোনো রকম ফাঙ্গাস কিন্তু লাগবে না, ফাঙ্গাসের হাত থেকেও কিন্তু মাটিটা রক্ষা করতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটি হচ্ছে বন্ধুরা, আপনারা সবাই দেখবেন এরকম গাছে যখন ফুল হয়, আমরা সবসময় কিন্তু ফুলগুলোকে আমরা কেটে এরমভাবে ফেলে দিই না। 2-4 দিন পরে যখন এই ফুলগুলো পাতার উপরে পড়ে যায়, তখন সেখান থেকেই কিন্তু নানা রকম ফাঙ্গাসের কিন্তু সৃষ্টি হয়। যখন আমাদের পাতাগুলো দেখবেন পচন শুরু হবে এবং পাতাগুলো তখন নষ্ট হবে এবং সেই পাতা পচা থেকে আরও বাকি পাতাগুলো দেখবেন পচানো শুরু হয়ে যায়। সেই জন্য বন্ধুরা আপনারা দ্বিতীয় যে উপায়, সেই উপায়টি হলো আপনারা 1 লিটার বোতলে কী করবেন, এরকমভাবে 1 লিটার বোতল নেবেন। সেই 1 লিটার বোতলে আপনারা 1 চামচ কি 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। সেই হলুদগুলো ভালো করে মিশিয়ে এরকম স্প্রে বোতলে ভালো করে মিশাবেন। মিশিয়ে এগুলোকে কি করবেন, এইভাবে সুন্দর করে আপনারা প্রত্যেকটা পাতা যাতে সুন্দর করে হয় সেইভাবে কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। তাতে কি হবে, এই পাতাগুলো কিন্তু রক্ষা পাবে ফাঙ্গাস মুক্ত হওয়ার থেকে। প্রথম উপায় যেটা দেখালাম সেটা হচ্ছে মাটির ক্ষেত্রে পোকামাকড় দূর করার জন্য এবং মাটি থেকে ফাঙ্গাসটাকে দূর করার জন্য। আর দ্বিতীয় যে উপায়টি দেখছেন সেটা হচ্ছে আমাদের পাতাগুলোও যেন ফাঙ্গাস মুক্ত থাকে, সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে এবং রোগমুক্ত থাকে সেটার জন্য। আর তার থেকেও বড় জিনিস একটা যেটা আমাদের জানি যে আমাদের কিন্তু এই সময় এই পাতাতে অনেক রকম পোকামাকড়ের আক্রমণ দেখা যায়, সেই আক্রমণ থেকেও আপনাদের এই পোকামাকড়ের আক্রমণ থেকেও এই পাতাগুলো কিন্তু রক্ষা পাবে। যার জন্য ভালো করে আপনারা পাতা টাতাগুলো এইভাবে কিন্তু প্রতিটা গাছে, শুধু যে ফুল গাছ না, ফুল গাছ, ফল গাছ, সমস্ত রকম গাছ, যত রকমের গাছ আছে সমস্ত রকমের গাছে কিন্তু আপনারা এইভাবে কিন্তু সুন্দর করে স্প্রে করে দেবেন। তাতে দেখবেন পাতাগুলো আপনার ফাঙ্গাস মুক্ত থাকবে। আর তৃতীয় যে উপায়টি বন্ধুরা, সেটা হচ্ছে কি, আমাদের অনেক সময় দেখবেন গাছে অনেক ডাল দেখবেন ডাইব্যাকের সমস্যা হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লেবু গাছটায় দেখুন এই ডালগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। এরকম অবস্থায় কি করব, আমরা ডালগুলোকে কিন্তু কেটে দেবো। আপনারা দেখছেন এই ডালটা দেখুন শুকনো হয়ে গেছে, আমরা ডালটা কি করব, এখান থেকে সুন্দর করে কিন্তু কেটে দেবো। এই যে কেটে দিলাম ডালটা, আপনারা দেখছেন এরকম যখনই আপনাদের ডাল কিন্তু কেটে দেবেন, এই যে কেটে দিলাম বলেই যে সব সমস্যা দূরে যাবে তা কিন্তু না। আমাদের যে হলুদগুলো দেখালাম সেই হলুদের এরকম একটা পেস্ট তৈরি করবেন। সেই হলুদের এই যে পেস্ট, এই পেস্টটাও কিন্তু আমাদের ফাঙ্গাসের এই যে জায়গাটা, এই জায়গাটা আমরা কি করব, এইভাবে নিয়ে কিন্তু আমরা এইভাবে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা লাগিয়ে দেবো। তাহলে কি হবে, এখান থেকে কিন্তু আর ফাঙ্গাস কিন্তু লাগবে না। কিন্তু আমরা যদি ডালটাকে কেটে এই অবস্থায় রেখে দিই তাহলে কী হবে, এখান থেকে ফের আবার সেই ডাল শুকনো হবে, ফাঙ্গাস ধরবে, শুকনো হতে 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 পুরো গাছটা কিন্তু ফাঙ্গাস কিন্তু ধরে নেবে। যখন পুরো গাছটাই কিন্তু মারা যাবে। যেহেতু ডাইব্যাক কিন্তু খুব মারণ একটা রোগ, সেই জন্য বন্ধুরা যখনই আপনারা এরকমভাবে ডাল কাটিং করবেন কোনো শুকনো ডাল, তখন কিন্তু অবশ্যই কিন্তু এরকমভাবে এটা প্রলেপ একটা কিন্তু দিয়ে দেবেন। তাতে দেখবেন কোনো রকম অসুবিধা হবে না, বাকি ডালগুলো কিন্তু আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ফাঙ্গাস মুক্ত থাকবে। তাহলে এটা গেল আমাদের তিনটে উপায়। আরও অনেকভাবে আমরা কাজ করতে পারি বন্ধুরা, আপনারা সেটা দেখবেন।
যে তিনভাবে আমি দেখালাম বন্ধুরা, আপনারা সেই তিনভাবে তিনটি উপায় প্রয়োগ করুন, দেখবেন গাছগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে, ফাঙ্গাস মুক্ত থাকবে, ভালো থাকবে। আর এই যে গাছের পাতা এই যে দেখছেন বন্ধুরা, যে পিঁপড়েতে বা কোনো রকম পোকাতে কিন্তু গাছের পাতাগুলোকে কিন্তু নষ্ট করছে। আপনারা কি করবেন, যেভাবে আমি স্প্রেটা দেখালাম ঠিক সেইভাবেই কিন্তু এগুলোকে এরকম সুন্দর করে কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে আর বাকি যে নতুন পাতা বেরাবে সে নতুন পাতাতে আর কোনো রকম কিন্তু সমস্যা দেখা দেবে না। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন তাহলে আমি কিভাবে বললাম, কিভাবে তিনটে উপায় দেখালাম, সেই তিন রকমভাবে আপনারা কিন্তু এই হলুদের ব্যবহার কিন্তু আপনাদের গাছেতে করতে পারবেন, যাতে আপনাদের গাছগুলো কিন্তু সুস্থ থাকবে, ফাঙ্গাস মুক্ত থাকবে, আর কোনো চিন্তা কিন্তু বন্ধুরা আপনাদের আর কিন্তু থাকবে না। এইভাবে আপনাদের গাছগুলোকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর একটা কিন্তু শেয়ার করবেন বন্ধুরা, কেন আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক গুরুত্ব রাখে, যেটা আমার মনোবল, ইচ্ছা সব কিছুই কিন্তু বাড়ায়। সেই জন্য বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু পরিচর্যা করুন, তাতে দেখবেন আপনাদের কোনো আর চিন্তা থাকবে না। বিনা পয়সায় বিনা খরচে আপনারা আপনাদের গাছগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। তাহলে আজকে আসি, কালকে আবার একটা নতুন কোনো টপিকস নিয়ে ফের আমি আসবো। নমস্কার।